বিনুর বয়স 23 তখন, রোগে ধরল তারে। ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আদি হলো বড়। নানা ছাপের জমল শিশি, নানা মাপের কৌটো হলো জড়। বছর দেড়েক চিকিৎসাতে করলে যখন অস্থি জড় জড়, তখন বললে হাওয়া বদল করো। এই সুযোগে বিনু এবার চাপলো প্রথম রেলের গাড়ি, বিয়ের পরে ছাড়লো প্রথম শ্বশুর বাড়ি। নিবিড় ঘন পরিবারের আড়ালে আবডালে মোদের হতো দেখাশুনো ভাঙালয়ের তালে। মিলন ছিল ছাড়া ছাড়া, চাপা হাসি, টুকরো কথার নানান জোড়া তাড়া। আজকে হঠাৎ ধরিত্রী তার আকাশ ভরা সকল আলো ধরে বরবধূরে নিল বরণ করে। রোগা মুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হলো নতুন লোকে। রেল লাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা হেঁকে, বিনু আপন বাক্স খুলে টাকা শিখে যা হাতে পায় তুলে কাগজ দিয়ে মুড়ে দেয় সে ছুঁড়ে ছুঁড়ে। সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনারই ভার বইবে কেমন করে। সংসারের ওই ভাঙা ঘাটের কিনারা হতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে। তাই যেন আজ দানে ধ্যানে করতে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে। বিনুর মনে জাগছে বারে বার, নিখিলে আজ একলা শুধু আমি কেবল তার। কেউ কোথা নেই আর, শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনে বাঁয়ে, সেই কথাটা মনে করে পুলক দিল গায়ে। বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি, তাড়াতাড়ি নামতে হলো, 6 ঘন্টা কাল থামতে হবে যাত্রীশালায়। মনে হলো এ এক বিষম বালাই। বিনু বললে, কেন, এই তো বেশ। তার মনে আজ নেই যে খুশির শেষ। পথের বাঁশি পায়ে পায়ে তার যে আজ করেছে চঞ্চলা, আনন্দে তাই এক হলো তার পৌঁছানো আর চলা। যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে, দেখো দেখো এক্কা গাড়ি কেমন চলে, আর দেখেছো বাছুরটি ওই, আহ মরে যাই, চিকন নধর দেহ, মায়ের চোখে কি সুগভীর স্নেহ। ওই যেখানে দিঘির উঁচু পাড়ি, শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি, ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে, আহা ওরা কেমন সুখে আছে। যাত্রী ঘরে বিছানাটা দিলেম পেতে, বলে দিলুম, বিনু এবার চুপটি করে ঘুমো আরামেতে। প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেম ইংরেজি এক নভেল কিনে এনে। গেল কত মালের গাড়ি, গেল প্যাসেঞ্জার, ঘন্টা তিনেক হয়ে গেল পার। এমন সময় যাত্রী ঘরের দ্বারের কাছে বাহির হয়ে বলল, বিনু কথা একটা আছে। ঘরে ঢুকে দেখি কে এক হিন্দুস্তানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটার থাম।
বিনু বললে, রুক্মিণী ওর নাম, ওই যে হোতায় কুয়োর ধারে ষাঁড় বাঁধা ঘরগুলো, ওইখানে ওর বাসা আছে, স্বামী রেলের কুলি। 1300 কোন সনে দেশে ওদের আকাল হলো, স্বামী স্ত্রী দুইজনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে। 7 বিঘে ওর জমি ছিল কোন এক গাঁয়ে কি এক নদীর ধারে। বাধা দিয়ে আমি বললেম এসে, রুক্মিণীর ওই জীবনচরি শেষ না হতেই গাড়িয়ে পড়বে এসে। আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো, অধিক ক্ষতি হবে না তাই কারো। বাঁকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে খেপে, কক্ষনো না, বলবো না সংক্ষেপে। আপিস যাওয়ার তাড়া তো নেই, ভাবনা কিসের তবে, আগাগোড়া সব শুনতে হবে। নভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে, রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলাম আমি। আসল কথা শেষ ছিল সেইটে কিছু দামি, কুলির মেয়ের বিয়ে হবে, তাই পৌঁছে তো তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া চাই, অনেক টেনে টেনে তো 25 টাকা খরচ হবে তারই। সেই ভাবনাটা ভারী রুক্মিণীরে করেছে বিব্রত। তাই এবারের মতো আমার পরে ভার কুলি নারীর ভাবনা ঘোচাবার। আজকে গাড়ি চড়ার আগে একেবারে থোক 25 টাকা দিতেই হবে ওকে। অবাক কাণ্ড এ কি, এমন কথা মানুষ শুনেছে কি? যাতে হয়তো মেথর হবে কিংবা নেহাত মোচা, যাত্রী ঘরে করে ঝাড়া পোছা, 25 টাকা দিতেই হবে তাকে। এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে। আচ্ছা আচ্ছা, হবে হবে, আমি দেখছি। মোট 100 টাকার আছে একটা নোট, সেটা আবার ভাঙানো নেই। বিনু বললে, এই স্টেশনেই ভাঙিয়ে নিলেই হবে। আচ্ছা দেবো তবে। এই বলে সেই মেয়েটাকে আড়ালেতে নিয়ে গেলেন ডেকে, আচ্ছা করে দিলেন তারে হেঁকে, কেমন তোমার নকরি থাকে দেখবো আমি, প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও, ঘোচাবো নষ্টামি। কেঁদে যখন পড়লো পায়ে ধরে, দু টাকা তার হাতে দিয়ে বললেন বিদেয় করে। জীবন দেউল আধার করে নিভল হঠাৎ আলো, ফিরে এলেম দুমাস যেই ফুরলো। বিলাসপুরে এবার যখন এলেম আমি নামি একলা আমি, শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি, বিনু আমায় বলেছিল, এই জীবনে যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম, বৈকুণ্ঠেতে নারায়ণীর শীতের পরে নিত্য সিঁদুর সম। এই দুটি মাস সুধায় দিলে ভরে, বিদায় নিলেম সেই কথাটি স্মরণ করে। ওগো অন্তর্যামী, বিনুরে আজ জানাতে চাই আমি, সেই দুমাসের অর্থে আমার বিষম বাকি 25 টাকার ফাঁকি।
দিই যদি আজ রুক্মিণীরে লক্ষ টাকা, তবুও তো ভরবে না সেই ফাঁকা। বেনু যে সেই 2 মাসটি নিয়ে গেছে আপন সাথে, জানল না তো ফাঁকি শুদ্ধ দিলেন তারই হাতে। বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে, রুক্মিণী সে কোথায় আছে? প্রশ্ন শুনে অবাক মানে, রুক্মিণী কে তাই বা কজন জানে? অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেন, যেই বললে সবে, এখন তার এখানে কেউ নেই। শুধাই আমি কোথায় পাবো তাকে? স্টেশনের বড়বাবু রেগে বললেন, সে খবর কে রাখে? টিকিট বাবু বললে হেসে, তারা মাসেক আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে। শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে? তারা কেবল বিরক্ত হয়, তার ঠিকানায় কার আছে কোন কাজ? কেমন করে বোঝাই আমি, ওগো আমার আজ সবার চেয়ে তুচ্ছ, তার সবার চেয়ে পরম প্রয়োজন। ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন। এই দুটি মাস সুধায় দিলেন ভরে। বিনুর মুখে শেষ কথা সে বইব কেমন করে? রয়ে গেলেম দায়ী, মিথ্যা আমার হলো চিরস্থায়ী।